আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সুন্দর সুন্দর পার্টি শুজের কালেকশন দেখাবো। তো কুরবানি ঈদ উপলক্ষে আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর কালেকশন গুলো নিতে পারবেন ব্যাংকক বাজার থেকে। ব্যাংকক বাজারের অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার ভিডিও শুরুতে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ব্যাংকক বাজারের অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট নাম্বার। এই কন্ট্যাক্ট নাম্বার গুলোতে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর শুজগুলো নিতে পারবেন। হয়েছে, এখন আমরা শুজ দেখাবো। ভাইয়ার হাতে যে শুজটা আমরা দেখলাম, এটার প্রাইস কত ভাইয়া?
জি, এটার প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আঠারোশো পঞ্চাশ। এখন আমরা পরের গুলো একটা একটা করে দেখতে থাকি।
আর এটার মধ্যে কালার হবে, যেমন এটা হলো গোল্ডেন কালার, তারপর যে এটা ব্ল্যাক কালার হবে, তারপর রেড কালার হবে, তারপরে যে রোজ গোল্ডেন কালার হবে, তারপর সিলভার কালার হবে।
গোল্ডেন কালার হবে, ব্ল্যাক কালার হবে, রেড কালার হবে, রোজ গোল্ডেন কালার হবে এবং সিলভার কালার হবে। দেখেন কতগুলা কালার, এত কালার দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
এটা টোটাল ছয়টা কালার হবে, আরো কালার আছে, মেরুন কালার হবে, তারপরে যে এখানে আরো কালার আছে, গোল্ডেন কালার হবে, ফুল গোল্ডেন কালার।
আমরা একটু দেখাই। এই দেখেন গোল্ডেন কালার,
এটার প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এবং এটার মধ্যে কালার আছে, যেমন মেরুন হবে, ব্ল্যাকের মধ্যে দুই রকম ব্ল্যাক হবে, একটা হলো ভেলভেটের মধ্যে, একটা হলো প্যাটার্নের মধ্যে, প্যাটার্ন লেভেল।
আঠারোশো পঞ্চাশ,
যেমন এটা মেরুন কালার হবে, যে টোটাল হবে প্রায় ছয় সাতটা কালার হবে। যেমন এখানে কালার আমি একসাথে দেখাচ্ছি তাহলে বুঝতে পারবেন, আপনি হাতে নিতে পারতেছেন এতগুলো কালার।
ছয় সাতটা কালার হবে। দেখেন এত সুন্দর। ভাইয়া একটু দেখাক আমাদেরকে। ওরে বাবা, দেখি ভাইয়া
এই দেখেন টোটাল এখানে ছয় সাতটা কালার হবে, ঠিক আছে।
একটু তাকান। এই দেখেন কত কত কালেকশন, অনেক সুন্দর কালেকশন।
আর এটা হিল হবে চার ইঞ্চি হিল হবে, সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা, অনেক সুন্দর কালেকশন, আঠারোশো পঞ্চাশ।
আর প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
নেক্সট,
এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটা কিন্তু যেমন এই স্টোনটা কিন্তু আরো চওড়া থাকবে এবং প্রাইস থাকবে সেম, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে।
হ্যাঁ
এটা গোল্ডেন কালার আর এটার মধ্যে সিলভার কালার হবে। আর হিল থাকবে হিল থাকবে চার ইঞ্চি হিলের মধ্যে,
খুবই সুন্দর, খুবই সুন্দর। ডিজাইন দুটা কিন্তু অনেকটা কাছাকাছি, কিন্তু এক না কিন্তু।
কিন্তু ডিফারেন্স আছে, এটা আপনি হাতে নিলে পায়ে পড়লে বুঝতে পারবেন। খুবই স্পেশাল একটা জুতা।
আচ্ছা আচ্ছা, নেক্সট।
আর এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এটাও চারটা কালার হবে, যেমন এটা ব্ল্যাক কালার হবে।
স্লিপারে নেবেন, কালপাই নেবেন,
আর প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। আর সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি।
স্লিপার নেবেন, হালকা নিলে হালকা হিলে এই পাশে আছে।
এটার মধ্যে রেড কালার হবে, রেড কালারটা হবে ভেলভেটের মধ্যে, আর এটা হবে প্যাটার্নের মধ্যে। প্রাইস
আচ্ছা,
এই যে এক দুই তিন চার,
থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আঠারোশো
আর
এগুলো দেখেন,
পঞ্চাশ।
এটা মেরুন কালার হবে, এটাও ভেলভেটের মধ্যে হবে, প্রাইস থাকবে সেম আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে এটা।
এই টাইপের আছে।
এটার মধ্যে গোল্ডেন কালার হবে, আর গোল্ডেন কালারটার প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস, সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি, চার ইঞ্চি হিলের মধ্যে।
এই টাইপের কিছু দেখতে চান, চারটা করে কালার আছে। এটার মধ্যে পিছনে বন্ধ আছে।
একটু চারটা একসাথে দেখে কালার গুলা
এগুলো হ্যাঁ, এই চারটা কালার যদি একসাথে দেখে তাহলে দেখতে পারবেন, এই যে golden colour, maroon colour, red colour, black colour, টোটাল
অনেক সুন্দর। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এটা অনেক সুন্দর একটা শুজ। আমাদের সাথে আছে আমাদের ওবায়দুল্লাহ ভাইয়া।
আর
এটার মধ্যে কালার আছে, আরো দুইটা কালার আছে।
ভাইয়া কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনাদেরকে দেখাবে।
সব রানিং কালেকশন।
আসন্ন কুরবানি ঈদ উপলক্ষে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর কালেকশন গুলো অ্যাজ সুন অ্যাজ পসিবল নিয়ে নেবেন, কারণ যেহেতু
জি
সোফা ছাড়া পাবেন না তো,
ঈদ বাজার শেষ
জি
বর্তমানে নাই।
হয়ে গেলে পরে এসে মন খারাপ করবেন।
থাকবে না।
এই সমস্ত শেপের মধ্যে আসে না, বুঝতে পারছেন?
এটার প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
যে কয়েকটা দোকান দেখবে সব এই এই যে এগুলা বাইরে লাল শেপ চলে না, এরকম মধ্যে এটাই আছে, কালো হবে না।
আর এটা সাড়ে তিন ইঞ্চি হিল হবে, সমান হিলের মধ্যে। আর এটার মধ্যে কালার হবে, এটার মধ্যে আপনার রোজ গোল্ডেন হবে আর গোল্ডেন কালার হবে, আর একটা কালার আছে গোল্ডেন কালার হবে। এটা টোটাল তিনটা কালার হবে এটা।
আর এখানে কিন্তু আরো মডেল আছে, যেমন এটা হবে নাগরার মধ্যে, পিছনে বেল্ট সহ থাকবে, ব্যাগ স্টাইল থাকবে, আর হিলের মধ্যে স্টোনের কাজ করা থাকবে, বক্স হিল থাকবে দুই ইঞ্চি হিলের মধ্যে।
আচ্ছা, প্রাইস হচ্ছে
এটা প্রাইস থাকবে দুই হাজার টাকা প্রাইস থাকবে।
দুই হাজার টাকা প্রাইস।
এটা সাইজ থাকবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ দেওয়া যাবে, থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ দেওয়া যাবে, বিগ সাইজ দেওয়া যাবে। এবং যে ওইটা কিন্তু তিন কালার একসাথে পাওয়া গেছে, এই দেখেন কালার। এটা টোটাল প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস, তিনটা কালার হবে, এটা সাড়ে তিন ইঞ্চি হিলের মধ্যে।
এটার প্রাইস আঠারোশো পঞ্চাশ,
আর এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস থাকবে। এটা মেরুন কালার, এটাও হিলে কাজ করা থাকবে, খুবই চমৎকার, পিছনে ব্যাক বেল থাকবে এরকম। আর প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস থাকবে।
দুই হাজার টাকা প্রাইস থাকবে।
এটার মধ্যে টোটাল চারটা কালার হবে।
চারটা কালারে আমরা একটু দেখিয়ে দিই।
এটার মধ্যে গোল্ডেন কালার হবে,
YouTube channel family and friends, but আমার টিকটক আইডি বা ফেসবুক পেজ যে যেখান থেকে দেখছেন ভিডিওটা লাইক ফলো শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে
এটার প্রাইস থাকবে দুই হাজার টাকা প্রাইস থাকবে।
দুই হাজার টাকা প্রাইস থাকবে।
এটা হলো গোল্ডেন কালার, আর এটা হবে সিলভার কালার, সিলভার কালার হবে। সিলভার কালারটা যে কোনো জামার সাথে যাবে, খুবই চমৎকার লাগবে।
আচ্ছা,
এই যে দুই কালার, এখানে আবার দুই কালার, টোটাল চারটা কালার হবে।
আমি এটা একটু দেখাচ্ছি,
টোটাল চারটা কালার হবে,
টোটাল চারটা কালার হবে।
টোটাল চারটা কালার।
ওয়াও, কি সুন্দর।
আর প্রাইস থাকবে মাত্র, যে প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকার প্রাইস থাকবে এগুলো, দুই হাজার টাকার প্রাইস।
আমি এরপর দেখাচ্ছি, প্রাইস থাকবে মাত্র দুই হাজার।
জি, খুবই চমৎকার, খুবই আনকমন ডিজাইন।
ওকে, নেক্সট
আর এটা হবে বক্স হিলের মধ্যে, বক্স হিল যেটা, এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস থাকবে।
আমি এটা দেখাচ্ছি, বক্সিং
এটা খুবই সুন্দর, এই স্টোনের কাজ করা থাকবে হিলের মধ্যে, আপারের মধ্যে স্টোনের কাজ করা থাকবে, আর ভিতরে কিন্তু লেদারের আস্তর দেওয়া থাকবে, অনেক কমফোর্ট লাগবে এটা।
পনেরোশো টাকা প্রাইস পড়বে।
আর যে কেউ পরতে পারবে, যেহেতু বক্স হিল থাকবে। এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস থাকবে।
হ্যাঁ, প্রাইস বলেন। পনেরোশো টাকা প্রাইস।
এটা হলো গোল্ডেন কালার, আর এটা হবে পিঙ্ক কালার, আর এটার মধ্যে টোটাল তিনটা কালার হবে। এটা সিলভার কালার দেওয়া যাবে, এই যে সিলভার কালারটা। এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস থাকবে এটা।
ওকে, তার পরবর্তী কালেকশন দেখবো।
তারপরে এখানে আরো ডিজাইন আছে বক্স হিলের মধ্যে, যেমন বক্স হিল হবে এটা, এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। এটা কিন্তু আপনার প্যাটার্ন লেদারের মধ্যে খুবই কোয়ালিটি জুতা, আর এটার মধ্যে কালার হবে, পাশাপাশি কালার হবে, যেমন এটা গোল্ডেন কালার, এটা হবে আপনার ব্ল্যাক কালার, তারপরে এখানে হবে আপনার এই যে সিলভার কালার, এখানে একটা কালার আছে গোল্ডেন, গোল্ডেন, আর এটা ছিল rose golden colour, rose golden colour, একটা গোল্ডেন কালার, সিলভার কালার, আর ব্ল্যাক কালারও দেওয়া যাবে। টোটাল এটাও চারটা কালার হবে এখানে, এই টোটাল চারটা কালার হবে। আর প্রাইস থাকবে সেম মাত্র পনেরোশো টাকা প্রাইস। সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি পর্যন্ত সাইজ হবে। আর পিছনে বেল্ট ছাড়া যেটা নাগরা চাচ্ছিলেন সবাই, যে নাগরাটা নতুন আসছে, খুবই সুন্দর, এটাতে হিলো কাজ করা থাকবে, আর এটা মেরুন কালার, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস থাকবে। সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি পর্যন্ত সাইজ হবে, দুই ইঞ্চি হিলের মধ্যে। এটা আমাদের রোজ গোল্ডেন হবে, মেরুন হবে, তারপর সিলভার কালার হবে, গোল্ডেন কালার হবে। এই যে মাত্র দুই হাজার টাকা। এটা কিন্তু চারটা কালার হবে।
চারটা কালার হবে, পার জোড়া দাম পড়বে দুই হাজার করে।
হ্যাঁ, পার জোড়া, প্রতি জোড়া পড়বে মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা ভাই, এগুলো কি বাচ্চাদেরও পাওয়া যাবে?
হ্যাঁ, সেম সেম জুতো বাচ্চাদেরও দেওয়া যাবে।
আমরা অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিই। আমরা পরবর্তী এপিসোডে আমরা আরো সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। এটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number five by one two. Contact number দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।